একটি ঘড়িতে সময় প্রতি ঘন্টায় সমবেগে সঠিক সময়ের তুলনায় বৃদ্ধি পেতে থাকে, মানে 1 ঘন্টা পর 2 ঘন্টা পর একদম নির্দিষ্ট সময় হিসেবে বাড়তেই থাকে, ঠিক আছে, না কম বেশি এমনটা না, একটা নির্দিষ্ট গতি হিসেবে বাড়তে থাকে, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এইবারটা যদি খেয়াল করো, ঘড়িটি 10ই জানুয়ারি, তাহলে 10ই জানুয়ারি সকাল 7টা কি হয় 4 মিনিট পিছিয়ে স্লো থাকে, 4 মিনিট পিছিয়ে ছিল আর কি ওরকম টাইমে। কিন্তু 15ই জানুয়ারি সন্ধ্যা 7টায় 4 মিনিটে কী হচ্ছে 15 সেকেন্ড এগিয়ে যায়, ঠিক আছে, 7টায় কী হয় 4 মিনিট 15 সেকেন্ড এগিয়ে যায়। কত সময় ঘড়িটি সঠিক সময় দেখিয়েছিল সেটা আমাদের, কখন সঠিক সময় দেখিয়েছিল সেটা আমাদের কষ্ট করে একটু বের করতে হবে। আটের দাগেরটা চলো দেখি। দেখো একদম সিম্পলভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমার সমাধান মানে একদম সিম্পল মনে হয়। ভালো করে খেয়াল করে দেখো, জিনিসটা ডিটেলসে বুঝবে, তাহলে তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে। ব্যাপারটা কি দাঁড়ালো, এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা 10 জানুয়ারি, তাহলে 10 জানুয়ারি, ঠিক আছে, 10 জান। আর একটা যদি আমরা খেয়াল করি, এটা তো ডিটেলসে বোঝাচ্ছি তাতে যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। আর এটা আমাদের 15ই জানুয়ারি, তাই না? হ্যাঁ 15ই জানুয়ারি, 15, 1 সেকেন্ড ভালো করে দেখে নিই, না ভুল হয়ে যাবে। 15ই জান, এটাও কি, এটাও, আর এটা আমাদের কি হচ্ছে দেখো 7টার সময়, 7টার সময়, এটাও 7টারই সময়। এটা পিছিয়ে ছিল কতটা? এটা পিছিয়ে ছিল 4 মিনিট পিছিয়ে ছিল, 4 মিনিট কি পিছিয়ে ছিল, মানে মাইনাসে ছিল। আবার এই সময় কি সন্ধে 7টা, এটা কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা 7টা, এটা কিন্তু সকাল 7টা, সকাল, ঠিক আছে। কি হলো 4 মিনিট 15 সেকেন্ড। তাহলে 15 সেকেন্ডে মিনিটে প্রকাশ করতে গেলে এরকম ভাগ করে 60 দিয়ে ভাগ করে করে দিই 1/4, মানে 4 4 16 1 17, তাহলে 17/4 মিনিট কি হলো এগিয়ে গেল, এত এগিয়ে গেল। তাহলে ভালো করে খেয়াল করে দেখো, এই যে 10 তারিখ সকাল যে 7টা থেকে, তাহলে 11 তারিখ সকাল 7টা গেলে যখন 11 তারিখ হবে তখন একটা দিন হবে, পুরো গোটা একটা দিন হবে, 24 ঘন্টা রাউন্ড হবে। 11 পরে 12, তারপরে 13, তারপরে 14, তারপরে কি 15, 15 তারিখ সকাল 7টা হয়ে গেল, কত 5 দিন হয়ে গেল। কিন্তু সকাল 7টা থামেনি, সন্ধ্যে 7টা পর্যন্ত আবার গড়িয়েছে, মানে আরও 12 ঘন্টা বেশি, আরও 12 ঘন্টা কি বেশি, এটা 12 ঘন্টা, ঠিক আছে। আর এগুলি তো তারিখ গুনলাম 5 দিন, তাহলে 5 দিন ইন্টু কত 24, তাহলে কত 120 হয়, যোগ কত 12, যোগ 12 যদি করো তাহলে এদিকে 2, এদিকে হচ্ছে 3, আর এদিকে হচ্ছে 132 ঘন্টা, ঘন্টায় প্রকাশ করে নিলাম সব। তাহলে 132 ঘন্টা, 132 যে ঘন্টা হলো, এই 132 ঘন্টার মধ্যে টাইমের ডিফারেন্সটা কত হলো, মাইনাস এদিকে 4 মিনিট, আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের মানে ওইটা প্রকাশ করে যে 4 মিনিট 15 সেকেন্ডে আমরা ট্রান্সফার করে নিলাম, যেটা কিনা 17.4 মিনিট। তাহলে জুড়ে দেবো এটা, আর এদিকে 4 জুড়ে দেবো, তাহলে 4 4 16, 16 দুগুণ 32, 1 33, তাহলে 33/4, 33/4 মিনিটের ডিফারেন্স চলে আসলো। তাহলে এই 132 ঘন্টায় ডিফারেন্সটা কত আসলো? 33/4 কি মিনিটের ডিফারেন্স আসলো, ঠিক আছে। এবার দেখো এই যে 4 মিনিট যে স্লো ছিল, এই যে আমাদের 10 জানুয়ারি সকাল 7টায় 4 মিনিটে যে পিছিয়ে ছিল, এই পিছিয়ে থাকা অংশটা যদি কভার হয়ে যায় তবেই তো সঠিক সময় দেখাবে। তাহলে 4 মিনিট এগিয়ে গেল যখন, তখনই তো আমাদের সঠিক সময় দেখিয়ে গেছিলো, তাহলে সেটাই আমরা লিখবো। তাহলে 4 মিনিটের জন্য কত সময় হবে সেটা যদি আমরা খেয়াল করতে পারি, সেইটুকুই এগিয়ে দিলেই কি হয়ে যাচ্ছে, আমাদের সঠিক উত্তর বেরোবে এখানে। তাহলে 33/4 যদি এত ঘন্টার পার্থক্য দেখায়, তাহলে 4 মিনিটে তাহলে কত পার্থক্য দেখাবে? ওই কি নিয়ম করবো, ছোটোবেলার নিয়ম। তাহলে সময় আরও কমে যাচ্ছে, মানে আমাদের এখানে ঘন্টাটাও কমবে, তাহলে দুটোই কমছে মানে পাল্টি খাবে, মানে কি 4 উপরে চলে গেল, 4 উপরে চলে গেল, আর 33/4 নিচে চলে আসলো। এর 3 তলায় নিয়ে গেলে 4 উপরে চলে যাবে, এটা কেটে দিলাম। এবার শুধু কাটাকুটি খেলা, আর কিছু না। 11 দিয়ে কাটলে 3 হয়, আর 11 দিয়ে যদি এটাকে কাটো তাহলে হচ্ছে কি এদিকে আমার 1 হবে, এদিকে 2 হবে, মানে 12 হচ্ছে। এগুলো কিন্তু গুণ সম্পর্ক বুঝে নেবে, কিন্তু এগুলি আমি এক জায়গায় ভিডিও করছি বলে সুবিধা হচ্ছে, আমি কিন্তু এটার সাথে গুণ করছি। আশা করি প্রথম থেকে ভালো করে দেখলে অসুবিধা হওয়ার কথা না। এটা যদি কাটি তাহলে হচ্ছে 4, তাহলে 4 4 16, 16 4 গুণ করলে হচ্ছে 64, 64, 64 ঘন্টা, 64 ঘন্টা। কেন এগুলি সব ঘন্টাতে ছিল, তাহলে এখানে প্রশ্নবোধকের জায়গায় এত ঘন্টাই আসবে, তাই না? তাহলে ঘন্টা যদি করি তাহলে 24 ঘন্টায় কি এক এক দিন হয়, তাহলে 12 দুগুণে 24, 3, সরি 24 একে 24, দুগুণে 48, 3 24 72, তাহলে বেশি হয়ে যাচ্ছে। তাহলে 24 মানে আমরা দেখতে পাচ্ছি যদি 24 দিয়ে ভাগ করি তাহলে আর তোমরা বুঝতে সুবিধা হবে। 24 দুগুণে কত 48, মানে এখানে আমরা পড়ে থাকছে কত 6, এক আসা মানে হচ্ছে 5 মানে 16, 16 ঘন্টা এখনও পড়ে আছে। তাহলে দুদিন প্লাস 16 ঘন্টা, দুদিন, এগুলো তো সব ঘন্টা, তাহলে দুদিন তো হলো দুদিন প্লাস 16 ঘন্টা, তো দুদিন 16 ঘন্টা পরে কি আমাদের সঠিক সময় দেখাবে? তাহলে দুদিন মানে কি এদিকে 11 তারিখ, তারপরে হচ্ছে 12 তারিখ, 12 তারিখের পরে 16 ঘন্টা যদি গুনি তাহলে 12 তারিখ, হ্যাঁ সবই 12 তারিখ। এবার আমরা 16 ঘন্টা যদি গুনি তাহলে কত পাবো? 16 ঘন্টা যদি জুড়ে নাও তাহলে ভালো করে খেয়াল করে দেখো, 12 ঘন্টা হলে আমাদের কি হচ্ছে সন্ধ্যে 7টা, আরও হচ্ছে যদি আমি 12 নিয়ে নিলাম তাহলে পড়ে থাকছে আরও 4, তাহলে এদিকে 7টা, তারপরে 8টা, 9টা, 10টা, 11টা। দেখো এই যে আমাদের অ্যান্সার চলে আসলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে 12 তারিখ রাত কত 11টা, কেন বুঝতে পারছো? 16 ঘন্টা যদি সকাল 6টা 7টার থেকে যদি 16 ঘন্টা গুনে নাও তাহলে হচ্ছে ওই আমাদের রাত 11টায় যাবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার আমরা পেয়ে গেলাম, এটা আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে?